খুঁটি পুজো মানেই পুজো এসে গেল, আর মায়ের আসতে আর মাত্র কত 70-72 দিন বাকি। ভীষণ ভাল লাগছে, সবাই এখানে তো সেজে গুজে এসছে, তো পুজো পুজো ওটা ফিল অলরেডি হচ্ছে।
সব থেকে ভালোবাসার যে আমাদের পুজোটা, যেটা সব থেকে কাছের আমাদের কাছে মায়ের পুজো, দুর্গা পুজো আসছে, সেই আসছে আসছে জিনিসটা খুবই ভালো লাগে। এই যে আর হয়তো 73 or 74 days বাকি রয়েছে পুজো আসতে, আর এই কটা দিন আমার মানে সবাইকে দেখা যায়, পাড়ার সবাই, সবাই কমিটির মেম্বাররা, ক্লাবের সবাই এতটাই এক্সাইটেড হয়ে গিয়ে সবাই জোর কদমে লেগে পড়ে যে সবাই যাতে ভালো করে আনন্দ করুক, খাওয়া দাওয়া করুক, মজা করুক, ভালোভাবে পুজোটা হয়ে যাক। এটা খুবই ভালো লাগে।
ভালো লাগছে, এত সবাই এসছেন, এ তো প্রায় চাঁদের হাট, খুব ভাল লাগছে নিজেকে সামিল করতে পেরে তার মধ্যে।
বাট খুঁটি পুজো মানে ওই ফিলটা যে হ্যাঁ এবার চলে এলো খুব তাড়াতাড়ি।
পুজো মানে বাঙালির কাছে ভীষণ একটা, আমি অলরেডি পুজোর গেট আপেই চলে এসেছি, অ্যাজ if পুজোর সকালে আমি বেরোচ্ছি। পুজো একটা আলাদা গুজবাম তো ডেফিনেটলি দেয় বাঙালির মনে।
আমাদের কার্যনগর পাড়ার ৭৫ বছর হলো দুর্গাপুজোর, তার আজকে শুভ সূচনা খুঁটি পুজো দিয়ে শুরু হলো। টলিউড জগতের অনেক সেলিব্রিটি আজকে সকাল থেকে এখানে আছেন, সাথে আমাদের মাননীয় বিধায়ক উনি এসছেন। ৭৫ মানে 7 আর ৫, আমরা সাথেও আছি পাশেও আছি, সবার সাথে আছি, এটাই আমাদের স্লোগান। এটাই আমাদের মহালয়ের পরদিন থেকে আমাদের এটা উদ্বোধন হয়ে যাবে। থিম হচ্ছে একটা রাজবাড়ি, এবং সেটা এই প্রথম বছর আমাদের একটা এসি প্যান্ডেল হচ্ছে।
এই পরিবেশটা একটু আলাদা, কারণ হচ্ছে এখানে ম্যাক্সিমাম ইস্ট বেঙ্গল কালারেই আমি দেখতে পাই সবাইকে, শাড়ি বলো কিংবা পাঞ্জাবি, সবাই কিন্তু ইস্ট বেঙ্গল রঙে। ইস্ট বেঙ্গল রং যখনই দেখতে পাই সবসময় মনে হয় একটা ঘরের মধ্যেই আছে। যাই হোক, খুঁটি পুজো মানে বাঙালিদের কাছে একটা পুজো আসছে। আমি জানি যখন পুজো শেষ হয় সবার মনের মধ্যে একটা দুঃখ হয়ে যায়, বাট খুঁটি পুজো আসা মানে একটা পুজোটা তাড়াতাড়ি চলে আসবে না। সো এই যে অর্গানাইজিং কমিটি, সবাইকে আমি বলবো খুব ভালো করে পুজোটাকে।